This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
পদত্যাগ করার পর দেশ ছেড়েছেন শেখ হাসিনা। এখন প্রশ্ন হচ্ছে ভারত এবং বাংলাদেশের যে সম্পর্ক, ভবিষ্যতে সে সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়াবে, আর সেই নিয়ে আলোচনা করব। নমস্কার, দ্য ওয়ালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি প্রীতি রয়েছি, আর আমার সঙ্গে এই আলোচনায় আমাদের সঙ্গে রয়েছে আমাদের এক্সিকিউটিভ এডিটর অমল সরকার। তার থেকে জেনে নেবো, দাদা, আমাদের পার্শ্ববর্তী দেশ, সেক্ষেত্রে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক সেটা কোথায় গিয়ে দাঁড়াবে?
বাংলাদেশ শুধু আমাদের পার্শ্ববর্তী দেশ তাই নয়, বাংলাদেশ তার যে বাংলাদেশ বলে যে দেশ, সেই দেশের যে মানে মানে আত্মপ্রকাশ, সেই দেশের ভূমিষ্ঠ হওয়ার পেছনে ভারতের একটা বড় ভূমিকা ছিল।
একদম।
এটা তো একটা দিক, যে কারণে বলা হয় যে দুটি দেশের সম্পর্ক রক্তের বন্ধনে আবদ্ধ।
নিশ্চয়ই।
এছাড়া আমাদের তো আরও অনেক প্রতিবেশী দেশ আছে, নেপাল আছে, ভুটান আছে, শ্রীলঙ্কা আছে, মালদ্বীপস আছে, অনেক দেশ আছে, ইভেন চীন, তার সঙ্গে আমাদের ইয়ে আছে, পাকিস্তান আছে। কিন্তু বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আমাদের, এই যে আমরা ওদের স্বাধীনতার যুদ্ধে ওইভাবে ভূমিকা নিয়েছিলাম, তারপরেও দেখা গিয়েছিল যে দীর্ঘ সময় শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পর থেকে সম্পর্কটা ভালো ছিল না। কিন্তু গত মানে নরেন্দ্র মোদী আসার আগে থেকেই, মনমোহন সিংয়ের সময় যখন, অর্থাৎ দু হাজার নয়ে যখন হাসিনা আবার ফিরলেন, তখন থেকে দুই দেশের সম্পর্ক একটা অনন্য উচ্চতায় পৌঁছেছে।
একদম।
এবং যে সময়টাতে sheikh Hasina বাংলাদেশ ছেড়ে বেরিয়ে যেতে হলো ওকে, সেই সময় কিন্তু মানে দুদেশের সম্পর্ক একেবারে অনন্য উচ্চতায়। এবং উনি ভারতের জন্যে অনেকগুলি কাজ করেছেন। এক তো হচ্ছে যে যখন উনি ক্ষমতায় এলেন, তার আগের সরকার বাংলাদেশে বিএনপি সরকার বা আরও যে সরকারগুলি ছিল, তাদের সময়তে বাংলাদেশে ভারত বিরোধী অনেকগুলি জঙ্গি গোষ্ঠী, বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী, বিশেষ করে উত্তর পূর্বের, তারা ওখানে প্রচণ্ড সক্রিয় ছিল। হাসিনা আসার পরে প্রথম বললেন যে বাংলাদেশের মাটি ভারত বিরোধী কোনো কার্যকলাপে আমি ব্যবহার হতে দেব না। ফলে ওখান থেকে যারা এই উলফার বেশ কিছু নেতা, আরও নানান জঙ্গি গোষ্ঠীর নেতা যারা ওখানে প্রশিক্ষণ শিবির খুলেছিলেন এবং আগের সরকার তাদেরকে নানানভাবে হেল্প করত, তাদেরকে উনি উৎখাত করলেন। এর ফলে যেটা হলো, যেটা অসমের চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মা কয়েক বছর আগে একটা কথা সুন্দর বলেছিলেন যে sheikh Hasina আসার পরে উত্তর পূর্বের মানুষেরা তারা একটু রাতে নিশ্চিন্তে ঘুমোতে পারেন। তার কারণ কি না, উত্তর পূর্বে যারা নাশকতাবাদী, জঙ্গি, বিচ্ছিন্নতাবাদী, তারা নাশকতা করে বাংলাদেশে চলে যেত, কারণ ওদের ওখানে সেফ ব্যবস্থা ছিল। সেইটা হাসিনা আসার পর থেকে ওরা পাচ্ছিল না। ফলে উত্তর পূর্বেও কিন্তু একটা এক্সট্রিমিজম অনেকটা কন্ট্রোলড হয়েছে।
এখন হাসিনা ওখান থেকে চলে গেছেন, নতুন সরকার আসবে, তারা এই বিষয়টিকে কিভাবে দেখবে? তার কারণ ওখানে একটা প্রবল রকম ভারত বিরোধী মনোভাব আছে এবং এই যে আন্দোলনটা, স্লোগান স্লোগান ভারত যাদের মামাবাড়ি দেশ ছাড়ো তাড়াতাড়ি, তো এইটা একটা ব্যাপার আছে।
একদম, সেখানেও স্লোগান শোনা গেছে ভারত বিরোধী, তাড়াতাড়ি, একদম।
এবং যারা আসবে তাদেরকে এই সেন্টিমেন্টগুলোকে কিন্তু মর্যাদা দিতে হবে যে এরা ভারত বিরোধী সেন্টিমেন্ট থেকে আন্দোলনটাকে দানা বেঁধেছিলেন, ফলে তাদের পক্ষে একটা কম্পালশন থাকছে যে ভারতের সঙ্গে অন্তত খুব প্রীতি করা যাবে না, পাশের দেশ যেটুকু কূটনৈতিক সম্পর্ক থাকে থাকবে, খুব মধুর সম্পর্ক তারা করবে বলে আমার মনে হয় না। এটা গেল একটি মানে একেবারে আমাদের নিরাপত্তা সংক্রান্ত বিষয়। দু নম্বর হচ্ছে অর্থনৈতিকভাবে একটা দারুণ বোঝাপড়া হয়েছিল, সেটা হচ্ছে যে আমরা এই প্রথম পরিকাঠামোর বিনিময় করছিলাম। পরিকাঠামোর বিনিময়টা কি না, যেমন ভারত চট্টগ্রাম, মংলা এই যে পোর্টগুলো বাংলাদেশের, এগুলোকে ব্যবহার করছিল। মানে আমরা এখান থেকে চট্টগ্রামে মাল পাঠাচ্ছি, সেখান থেকে সেটা চলে যাচ্ছে Australia, New Zealand, Singapore, Thailand, Burma, নানান জায়গায় চলে যাচ্ছে। মানে মাঝখানে একটা স্টপ ওভার আমরা পাচ্ছি। আমরা মংলা পোর্ট, এই তো আমাদের এখানে খুলনায়, জাস্ট বেশি দূর নয়। আবার বাংলাদেশ আমাদের কলকাতা পোর্ট ব্যবহার করছে, সেখান থেকে তারা ইউরোপ আমেরিকাতে মালপত্র পাঠাচ্ছে। আবার কি হচ্ছে না, বাংলাদেশের যে নদীপথ, সেই নদীপথ ধরে আমরা আমাদের দেশের পণ্য পাঠিয়ে দিচ্ছি একেবারে আসামে। অর্থাৎ যেটা চাল, ডাল, তেল, নুন যেটা আমি মালগাড়িতে করে ওই পাহাড়ি পথ ধরে তুলে নিয়ে যেতে সময় এবং খরচ বিপুল, সেইটা আমি বাংলাদেশের ভেতর দিয়ে গিয়ে আসামে পৌঁছে যাচ্ছে।
খরচ,
আসাম থেকে আবার সেটা নিয়ার বাই ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, মিজোরাম, অরুণাচলে চলে যাচ্ছে। এই যে সুবিধাগুলো উনি দিয়েছিলেন, এইগুলো কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে ভারতের দুদেশের মধ্যে একটা বাণিজ্যিক এবং এই যে পরিকাঠামোর লেনদেন, এবং আগামী দিনে যে কথাগুলো ছিল যে একটা বড় রেলপথ হবে বাংলাদেশ ভারত হয়ে ভুটান হয়ে নেপাল পর্যন্ত যাবে, তার ফলে কি হতো না, ট্যুরিজম বাড়তো, বাণিজ্য বাড়তো, সুন্দর একটা করিডোর হতো।
ভারত, একদম একটা সুন্দর করিডোর হতো
তো এবং এইটা যে মোদি এবং হাসিনার মধ্যে যে বোঝাপড়াটা খুব সুন্দর তৈরি হয়েছিল এবং যে কারণে বাংলাদেশকে যথেষ্ট গুরুত্ব ভারত দিচ্ছিল। এই যে গত বছর সেপ্টেম্বর মাসে আমাদের এখানে যে G twenty eight G twenty সম্মেলন হয়, সেখানে কিন্তু তার সদস্য বাংলাদেশ নয়, কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছিল।
সম্মেলন,
মানে নন মেম্বার একমাত্র কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী, যিনি প্রতিবেশী দেশ হিসেবে এখানে রিপ্রেজেন্ট করেছিলেন। ভারত সেই গুরুত্বটা দেয়। ফলে এইগুলোর ক্ষেত্রে আগামী দিনে যে কি হবে এইটা কিন্তু আমরা কেউ জানি না। এবং
এবং প্রচুর মানুষ এখানে পড়াশোনা করতে, চিকিৎসার জন্য আসেন বাংলাদেশিরা।
এইখান থেকে নতুন যে সরকার আসবে, আমার ধারণা মানে যে শক্তি এই পরিবর্তনটা ঘটালো, তারা প্রো ভারতীয় শক্তি নয়, তারা অনেকটা প্রো পাকিস্তানি এবং অনেকটা প্রো চাইনিজ।
একদম
ফলে এই যে ট্রেড আমাদের এখানে হচ্ছিল, এটা তো একটা ভাটা আসবে বলে আমার ধারণা। বিশেষ করে আমাদের যে হসপিটালসগুলো আছে, এখানে যে পরিমাণ পেশেন্ট আসেন সেখান থেকেও তো আমরা একটা বড় অর্থ রোজগার করি।
বাংলাদেশ থেকে।
এটা চলে যাবে থাইল্যান্ড, সিঙ্গাপুর, ওই সব দিকে চলে যাবে বাংলাদেশের। মানে ওদের সাধারণ নাগরিকেরা কলকাতায় আসতেন, একেবারে ধনীরা যেতেন হচ্ছে থাইল্যান্ড, সিঙ্গাপুরে। কিন্তু এখন আমার ধারণা এটাকে ঘোরানো হবে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়াতে যাও, why Bharat? কারণ যে ফোর্সটা এসছে তারা কিন্তু এসেনশিয়ালি একটা অ্যান্টি ইন্ডিয়ান ফোর্স। মানে এই এরা কতদিন ডমিনেট করবে I don't know. কারণ এখন একটা অন্তর্বর্তী সরকার হবে, তারপর একটা নির্বাচিত সরকার হবে আশা করছি। সেই সরকারের চরিত্র, রাজনৈতিক চরিত্র, কূটনৈতিক চরিত্র কেমন হবে আমরা কিছু জানি না। কিন্তু আমি খুব আশাবাদী নই যে খুব ভালো কিছু হবে ভারতের জন্যে।
বাংলাদেশে উত্তাল অবস্থা এখনো দেখা যাচ্ছে যে গণভবনের ভিতরে বিক্ষোভকারীরা ঢুকে যাচ্ছেন। এই যে পুরো একটা টালমাটাল পরিস্থিতি, আন্তর্জাতিক রাজনীতিতে এর কি কোনো তাৎপর্য পড়বে?
অবশ্যই পড়বে, তবে এই ধরনের গণ অভ্যুত্থানের ক্ষেত্রে এটাই হয়। যখন মানে সোভিয়েত রাশিয়া ভেঙে গেল তখন মস্কোয় লেনিনের মূর্তি ভাঙা হয়েছে।
একদম
শ্রীলঙ্কায় যখন হয়েছে তখন ওই প্রাসাদে ঢুকে মানুষ, হ্যাঁ মানে president palace, prime minister palace, সেগুলোতে ঢুকে তারা সুইমিং পুলে স্নান করেছে, এই করেছে, তাই করেছে,
রাজার বাড়ি, একই ছবি দেখা গেল, মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হলো।
মূর্তি ভাঙা হলো মুজিবুর রহমান। এটা এটা খুব আনফর্চুনেট যে যারা এটা করলেন তারা কিন্তু আন্দোলন করার সময় বলছিলেন আমরাও মুক্তিযুদ্ধে এই করেছে ওই করেছি, কিন্তু তারা ওই যে বলছিলেন যে রাজাকার রাজাকার, এখন তো কিন্তু বোঝা যাচ্ছে যে যে ফোর্সটা এই চেঞ্জটা করালো তাদের মধ্যে একটা মুক্তিযুদ্ধ বিরোধী এবং প্রো রাজাকার মানসিকতার লোকজন আছে।
একদম
তা না হলে জাতির পিতার মূর্তি তারা ভাঙতে যাবে কেন? তাদের রাগ তো শেখ হাসিনার ওপরে, তিনি পালিয়ে গেছেন, তাদের রাগ পদত্যাগ পদত্যাগ করেছেন প্রাণে বাঁচার জন্যে দেশ থেকে চলে গেছেন, কিন্তু শেখ মুজিবের মূর্তি কেন ভাঙা হলো?
পদত্যাগ চেয়েছেন, তিনি পদত্যাগ করেছেন। একদম
ফলে এখান থেকে বোঝা যায় যে যে মানে ফোর্স এই চেঞ্জটা করলো তাদের পেছনে যে ফিলসফিটা কাজ করছে, যে আদর্শ কাজ করছে, আদর্শের যে নেতৃত্বটা আছে সেই নেতৃত্বটা কিন্তু এই স্বাধীনতা বিরোধী, এবং বাংলাদেশের স্বাধীনতা বিরোধী শক্তি মানে হচ্ছে সেটা ভারত বিরোধী শক্তি। এটা একেবারে সহজ অঙ্ক, এখানে আর কোনো দ্বিতীয় এক্সপ্লেনেশনের কোনো অবকাশ নেই। ফলে আগামী দিনে অন্তর্বর্তী সরকার সেটাকেও কখনোই এমনভাবে তৈরি করা খুব কঠিন হবে। আমি জানি না ভারতের কূটনীতিকরা, পররাষ্ট্র মন্ত্রক তারা কোনো রোল এখানে প্লে করতে পারবেন কিনা, কিন্তু হওয়া মুশকিল। এবং আমার ধারণা এটা পাকিস্তান এবং চাইনিজ কন্ট্রোলে গোটা জিনিসটা হবে। এবার তুমি যে প্রশ্নটা করছিলে যে আন্তর্জাতিক তাৎপর্য অসম্ভব বেশি, তার কারণ হচ্ছে বাংলাদেশ একটা ভৌগোলিকভাবে খুব ছোট একটা রাজ্য, দেশ, ঠিক আছে, আমাদের পশ্চিমবঙ্গ থেকে একটু বেশি, একটু বড়।
আন্তর্জাতিক দেশ,
খুব বড় দেশ নয়, কিন্তু তার যে স্ট্র্যাটেজিক অবস্থান, অর্থাৎ এমন একটা জায়গায় দেশটি অবস্থান করছে যেটা আমাদের শুধু নয়, এই মানে গোটা পৃথিবীর একটা বড় অংশের নিরাপত্তার জন্যে সেটা খুব গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে যে চায়না, তারা এই যে ভারত মহাসাগরে তাদের যে একটা মানে কমান্ড তারা তৈরি করছে ইন্ডিয়াকে চাপে রাখার জন্যে, আরও অনেক দেশকেই চাপে রাখার জন্যে তারা করছে, এবং তাদের অনেক দিন ধরেই টার্গেট হচ্ছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। শ্রীলঙ্কাটা তারা অলরেডি করেও ফেলেছে। শ্রীলঙ্কাতে তারা কলম্বোতে একটা বন্দরে তারা ওখানে পুরো নিজেরা চালায় এবং সেখানে তাদের সামরিক মহড়া চলে। মলদ্বীপকে আমরা দেখলাম যে ওখানে যে নতুন সরকার এলো তারা অসম্ভব চীনপন্থী এবং তারা ভারত বিরোধী।
ভারত বিরোধী,
বাংলাদেশের স্ট্র্যাটেজিক অবস্থানটার জন্যে চায়না ওখানে দীর্ঘদিন ধরে ইনভেস্ট করেছে আর নানানভাবে হেল্প করেছে, এবং তাদের উদ্দেশ্য হচ্ছে যে বাংলাদেশে এমন একটা সরকার থাকবে যে সরকারটা ওদের পুতুল সরকার হবে। কেন না ওখানে সেন্ট মার্টিন বলে একটা দ্বীপ আছে, এই দ্বীপটা হচ্ছে চট্টগ্রাম বা কক্সবাজার থেকে আরেকটু ভেতর দিকে, জনপ্রিয় হচ্ছে ট্যুরিস্ট স্পট হিসেবে।
একদম বেশ জনপ্রিয়। হুম,
কিন্তু যারা আন্তর্জাতিক বিশেষজ্ঞ, সমর বিশেষজ্ঞ, তারা মনে করেন যে ওইটার সামরিক গুরুত্ব অসম্ভব বেশি, যে কারণে আমেরিকাও ওই দ্বীপটা অনেক দিন ধরে হাসিনার ওপরে চাপ সৃষ্টি করছিল যে ওই দ্বীপটা ওদেরকে লিজ দেওয়া হোক।
আচ্ছা,
কারণ আমেরিকা চায় না, যেটা ভারতও চায় না, যে এই উপমহাদেশে চীন বড়োভাবে তার সামরিক শক্তি অর্জন করুক।
শাসন
ফলে আমেরিকাও অনেক দিন ধরে এটা চাইছিলেন, এবং বিএনপি জমানাতে খালেদা জিয়া এই ব্যাপারে অনেক দূর অগ্রসর হয়ে গিয়েছিলেন এই লিজটা দেওয়ার ব্যাপারে, কিন্তু ফাইনালি সম্ভব হয়নি, সরকার বদল হয়ে গিয়েছিল। sheikh Hasina কখনো এটা দেননি, কখনো এটা দেননি আমেরিকাকে, কিন্তু আমেরিকা এটা চাইছিল। এখন বাংলাদেশে যে ফোর্সটা ক্ষমতায় আসবে বা যে অন্তর্বর্তী সরকার হবে, তারা আমার যেটা মনে হয় যে আন্তর্জাতিকভাবে তো চীন পাকিস্তান এখন একটা মানে বিরাট বন্ধুত্ব প্রীতির সম্পর্ক আছে, তারা ওখানে ডমিনেট করবে।
আসতে চলেছে
ফলে এই যে সেন্ট মার্টিন দ্বীপ, এটাকে সামনে রেখে ওখানে চায়নার গুরুত্ব অনেক বেড়ে যাবে, ডমিনেন্স অনেক বেড়ে যাবে, চায়না ওখানে অনেক বেশি সামরিক মহড়া করার সুযোগ পাবে, এবং চায়না যত ওইখানে তার দাপট বাড়াবে তত কিন্তু ভারতের জন্য সেটা বিপজ্জনক, ভারতের জন্য বিপজ্জনক সেটা।
ভারতের, স্বাভাবিক।
সেইটা দিক থেকে আমি বলবো, ফলে এই পরিবর্তনটার জন্যে আমেরিকা যে খুব খুশি হবে তা নয়, তার কারণ তারা জানে আমেরিকা শুধু নয়, কোয়াড বলে একটা প্ল্যাটফর্ম আছে, এটা মূলত সিকিউরিটি রিলেটেড। এখানে আমেরিকা আছে, ইউকে আছে, জাপান আছে, ইন্ডিয়া আছে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, অনেক দেশ আছে।
অনেকেই এই দেশগুলি চাইছিল যে বাংলাদেশও এটা সদস্য, বাংলাদেশ এটা সদস্য হয়নি, কিন্তু তাদের এই বাংলাদেশকে সদস্য করার জন্যে যে তাড়নাটা, তার একটা বড় কারণ হচ্ছে যে তাকে চাইনিজ কন্ট্রোল থেকে সম্পূর্ণ মুক্ত রাখা। তো যেটা আমি বলছিলাম যে বাংলাদেশ ভৌগোলিকভাবে খুব ছোট এলাকা, অর্থনৈতিকভাবে খুব ছোট অর্থনীতি, কিন্তু তার সামরিক গুরুত্ব অন্য দেশগুলির জন্যে, ভারতের জন্যে তো খুবই গুরুত্বপূর্ণ। আগামী দিনে প্রথমত হচ্ছে ওখানে যদি একটা মানে মৌলবাদী শক্তি ওখানে যদি মাথাচাড়া দেয় প্রবলভাবে, যেটা হাসিনার সময় তো ছিল, ছিল না তা নয়, কিন্তু হাসিনা গভর্নমেন্ট বা আওয়ামী লীগের আওয়ামী লীগের রাজনীতির মধ্যে ধর্মনিরপেক্ষতাকে খানিকটা প্রোটেকশন দেওয়ার কথা আছে, তো এখন তো সেটা চলে গেল।
মাথা চাড়া দিতে পারেনি,
ফলে আগামী দিনে ওখানে যারা আসবেন তারা ভারত বিরোধী সরকার হয়ে যাবে বলেই আমার মনে হয়, এবং সেটা হলে ভারতের জন্য সেটা খুব ইয়ে। এবং আরও একটা বিষয় আমি বলবো এখানে, যে গোটা বিশ্ব এই মুহূর্তে যেটা নিয়ে খুব চিন্তিত, গোটা বিশ্ব, সেটা হচ্ছে যে টেরোরিজম, জঙ্গিবাদ, বিচ্ছিন্নতাবাদ, নাশকতা, এটাও কিন্তু যেটা আমি প্রথমেই বলছিলাম যে ভারত বিরোধী শক্তিগুলোকে হাসিনা জায়গা দেননি, আগামী দিনে যারা আসবেন তারা কিন্তু আবার এই কাজগুলো করতে পারেন। ফলে সেগুলো যদি হয় তাহলে আমরা ভারতবর্ষ সবচেয়ে বেশি এফেক্টেড হবে, তার কারণ আমাদের সঙ্গে প্রায় সাড়ে চার পাঁচ হাজার কিলোমিটারের
বর্ডার রয়েছে,
বর্ডার রয়েছে, বা পশ্চিমবঙ্গের বারোটা জেলার সঙ্গে বাংলাদেশের,
পাকিস্তানের থেকেও বড় বর্ডার বাংলাদেশের সঙ্গে।
পশ্চিমবঙ্গের বারোটা জেলার হচ্ছে বাংলাদেশের সঙ্গে বর্ডার আছে, তারপরে আসাম আছে, মেঘালয় আছে, আর ত্রিপুরা আছে, মণিপুর মণিপুর বোধহয় নেই, যাই হোক। তো এই যে বিষয়গুলো বলতে চাইছিলাম যে বাংলাদেশের অভ্যন্তরে যদি এখন মৌলবাদী রাজনীতি, সংস্কৃতি প্রবলভাবে মাথাচাড়া দেয়, তার কিন্তু একটা ডাইরেক্ট প্রভাব ভারতের ওপরেও পড়বে। এটাই একটা বড় সমস্যা।
একদমই ধন্যবাদ অমলদাকে এতক্ষণ সময় আমাদের দেওয়ার জন্য। বাংলাদেশের পরিস্থিতি কতদিনে স্বাভাবিক হয় সেদিকে আমাদের নজর থাকবে, এবং স্বাভাবিক হওয়ার পর ভারতের উপরে কি প্রভাব পড়ে তার সেদিকেও আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।